কানাইলাল আমাদের প্রার্থীর সমর্থনে, কৃষ্ণ কল্যাণীর সমর্থনে কানাইয়ালাল আগরওয়াল, আমাদের বয়োজ্যেষ্ঠ প্রবীণ নেতা করিম চৌধুরী, আমাদের সচিন সিংহ রয়, গুলাম রাব্বানি, সত্যজিৎ বর্মন, পম্পা পাল, মিনাজুল আরফিন আজাদ, মোশাররফ হোসেন ও বালুরঘাটে আছে, অসীম ঘোষ, রতন চৌধুরী, কৌশিক গুণ, চৈতালি ঘোষ সাহা, রন্টু দাস, জ্যোৎস্না সিংহ বর্মন, মুজিবুর রহমান, মোজাফফর হোসেন, নিতাই বৈশ্য সহ আরো অনেকে এখানে উপস্থিত আছেন, কিন্তু সবার নাম বলতে গেলে আমার টাইম বেরিয়ে যাবে। শেখরবাবু আছেন, পুরোনো দিনের লোক, পম্পা সরকার আছে, ডিস্ট্রিক্ট মাইনরিটি সেল, ছাত্র সেল, যুব সেল, জেলা পরিষদের চেয়ারম্যান, মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান সহ এখানে যারা আছেন বিভিন্ন মিউনিসিপ্যালিটির, আমি সবাইকে অনেক অনেক শুভ নববর্ষ আগাম শুভেচ্ছা জানাচ্ছি। রমজান মাস চলছে, রোজা রেখে উপোস করে যারা এই ময়দানে এসে যোগদান করেছেন তাদের সকলকে আমি বলি, আল্লাহ তাআলা আমাদের ভাই বোনেদের দোয়া করো, তাদের রোজা কবুল করো, তারা যেন ভালো থাকে। আমার অনেক মায়েরা, ভাইয়েরা, বোনেরা, আজকে হরিচাঁদ ঠাকুরের জন্মদিন। আমি মতুয়া ভাই বোনেদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। রঞ্জিতও এখানে আছে, সবাইকে ধন্যবাদটা জানিয়ে দেওয়ার জন্য। আমি আপনাদের কাছে কয়েকটি কথা বলতে চাই। এক হচ্ছে, মনে রাখবেন, এই যে উত্তরবঙ্গ জেলা, মানে পুরো উত্তরবঙ্গ 6টা জেলা, শুধুমাত্র উত্তর দিনাজপুর জেলাতেই রায়গঞ্জে মেডিকেল কলেজ, ইসলামপুরে multi super speciality hospital, Raiganj বিশ্ববিদ্যালয়, দুটি নতুন কলেজ চোপড়া ইটাহার, ইসলামপুরে হলুদবাড়ি ইন্ডাস্ট্রিয়াল এস্টেট 14,000 ইউনিট তৈরি করা হয়েছে, 16টি এমএসএমই ক্লাস্টার তৈরি করা হয়েছে, কালিয়াগঞ্জ ব্লকে মেগা ক্লাস্টার তৈরি করা হয়েছে, নতুন সাবস্টেশন করা হয়েছে, নতুন পুলিশ জেলা করা হয়েছে ইসলামপুর, রায়গঞ্জ নতুন পুলিশ মহিলা থানা হয়েছে, সাইবার ক্রাইম থানা হয়েছে। রায়গঞ্জ স্টেডিয়ামের মান উন্নয়নের জন্য ইসলামপুরেও এবং প্রায় 10 কোটি টাকা দিয়ে নতুন স্টেডিয়াম কর্ণজোড়াতে 600 আসন বিশিষ্ট করা হয়েছে। এছাড়াও ইকো পার্ক, কুলিক ভাষাকে পক্ষী নিবাস, সৌন্দর্যকরণ, এসব কাজ তো আমরা করেছি। আমি শুধু বলিনি, আমাদের সরকার ইতিমধ্যেই আশাকর্মী, আইসিডিএস কর্মী, যারা রান্না করে, যারা মিড ডে কুক তৈরি করে, যারা হেল্প ভিআরপি, শিক্ষাবন্ধু, সিভিক ভলেন্টিয়ার, গ্রিন পুলিশ, সাম্মানিক বৃদ্ধি, সরকারি কর্মীদের 4% দিয়ে প্রথমে দিয়েছি, আবার মেতে প্রথমে দেবো। পাট্টা প্রদান, কৃষক বন্ধু, বাংলা শস্য বীমা যোজনা, খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, এ সবটাই করা হয়েছে। কিন্তু আপনারা আমায় বলুন তো, বিজেপি এখান থেকে যাকে ভোটে দাঁড় করিয়েছিলেন এবং যিনি জিতেছিলেন, জেতার পরে তিনি মিনিস্টারও হয়েছিলেন, তাই তো? তো মিনিস্টার থাকাকালীন, এমপি হওয়াকালীন তিনি কোন কাজটা আপনাদের জন্য করেছেন? আমাদের সরকার তৃণমূল কংগ্রেস জেতবার পর আমরা বলেছিলাম লক্ষ্মীর ভান্ডার করব, করেছি। এক মাস আগে বলেছিলাম বাড়াবো, বাড়িয়েছি। কৃষক ভাতা 10,000 টাকা দিই, কৃষি জমিতে মিউটেশন ফি লাগে না, শস্য বিমার টাকা আমরা দিই, আলুর বিমার টাকা আমরা দিই, কন্যা কন্যাশ্রী স্কলারশিপ আমরা দিই, বিনা পয়সা রেশন আমরা দিই, 5 লক্ষ টাকা স্বাস্থ্যসাথী আমরা দিই, শিক্ষাশ্রী তপশিলি আদিবাসী আমরা দিই। যারা আশ্রমিক স্কুলে থাকেন তাদেরও টাকাটা বেড়ে 1800 করা হয়েছে। মনে রাখবেন, তাদের ব্যাংকে টাকা চলে গেছে। আমরা ওল্ড এজ পেনশন কেন্দ্র বন্ধ করে দিয়েছিল, কিন্তু আমরা গত মাসে 28 লক্ষ লোককে নতুন করে দিয়েছি, যারা আমাকে সরাসরি মুখ্যমন্ত্রী এবং দুয়ারে সরকারে আবেদন করেছিলেন, এবং বিধবা ভাতাও করে দিয়েছি। লক্ষ্মীর ভান্ডার বলেছিলাম 1 এপ্রিল থেকে পাবেন, 1 এপ্রিল ব্যাংক বন্ধ, তাই 2-3 তারিখ থেকে আপনারা পেয়েছেন। যাদের 60 বছর বয়স হয়ে গেছে তাদেরটা বাতিল করে দেওয়ার কথা ছিল, আমরা বলেছি না, 60 বছর কেন, 60 বছরও যাদের হবে সারা জীবন তারা পাবে, কারণ ওইটাই লক্ষ্মীর ভান্ডারে দ্বিতীয় প্রোগ্রামে চলে যাবে ওল্ড এজ পেনশনের মধ্যে দিয়ে। 60 বছর বয়স যাদের হয়ে গেছে এরকম লক্ষ্য আছে, তাদের টাকা শুরু হয়েছে, আরো কিছু বাকি আছে। একসাথে তো ব্যাংকে পাঠানো যায় না, একটু টাইম লাগছে, বাট মোটামুটি 2,13,000-এর মধ্যে 2 লক্ষ 5-6 লক্ষ ইতিমধ্যেই পৌঁছে গেছে। এই 2 কোটি 5 লক্ষ 6 লক্ষের মতো টাকা ইতিমধ্যে লক্ষ্মীর ভান্ডার পৌঁছে গেছে। প্রধানমন্ত্রী বলেন বাংলা সরকার আমার কাজ করে না, আমার কথা শোনে না। কেন শুনবে? বাংলা সরকার কি তোমার চাকর বাকর? বাংলা সরকার গণতান্ত্রিক সরকার, মামাটি মানুষের সরকার, বিজেপির চাকর বাকর নয়। আমি যেটাই দেখব মানুষের লাভ হবে আমি সেটা করব, যেটা বিজেপির লাভ হবে আমি কেন করব? আর তাতে যদি 75% মানুষ বঞ্চিত হয় তাহলে কি হবে? বলছে আয়ুষ্মান ভারত একটা নাম দিয়েছে একটা প্রজেক্টের, বলছে করছে না, কেন করব? এখন স্বাস্থ্য সাথীতে 9 কোটি পরিবার সাহায্য পান, আর আয়ুষ্মান ভারত হলে আমাকেও 50% টাকা দিতে হতো, আর মাত্র 1 কোটি লোক পেতেন। তাহলে 8 কোটি লোককে কি আমি বাদ দিতে পারি? পারি বাদ দিতে?
আমি জিজ্ঞেস করছি আপনাদের, তাহলে কোনটা বেটার? নরেন্দ্র মোদী দেশ বেচবে না, এই গ্যারেন্টি আগে মানুষকে দাও। তুমি আম্বেদকরের সংবিধান বেচে দিয়েছো, তুমি ইতিহাস বিকৃত করে দিয়েছো, তুমি গান্ধীজিকে মানো না, তুমি নেতাজিকে মানো না, তুমি বিরসা মুন্ডাকে মানো না, তুমি মৌলানা আবুল কালাম আজাদকে মানো না, তুমি স্বামী বিবেকানন্দকে মানো না, তুমি নেতাজিকে মানো না, তুমি রবীন্দ্রনাথকে মানো না, তুমি নজরুলকে মানো না, তুমি বিদ্যাসাগরের মূর্তি ভেঙে দাও, তুমি বিরসা মুন্ডাকে মানো না, তুমি পঞ্চানন বর্মা মানো না, তুমি সারি সারনা ধর্ম নিয়ে আজ পর্যন্ত করে আমরা বারবার বলা সত্ত্বেও কি করেছো তুমি? গ্যাসের দাম বাড়িয়েছো, গরিব মানুষ কেরোসিনও পায় না, চলে গেলে গ্যাস বেলুনের মতো ওটা বাড়বে, ফুলে ফুলে বাড়বে। অর্থাৎ তখন আপনাদের আবার বলতে হবে, ওহে নন্দলাল, বিনা পয়সায় চাল ফুটছে, 1000 টাকার গ্যাসে ফুটছে বিনা পয়সার চাল। এই তো তোমাদের কাজ। মিথ্যে কথা বলে বেড়াচ্ছে, এত দেবো অত দেবো। 15 লক্ষ টাকা করে দিয়েছিল, পেয়েছেন? 1 লক্ষ টাকা পেয়েছেন? 2 লক্ষ টাকা পেয়েছেন? 3 লক্ষ টাকা পেয়েছেন? 4 লক্ষ টাকা পেয়েছেন? 5 লক্ষ টাকা পেয়েছেন? 6 লক্ষ টাকা পেয়েছেন? 7 লক্ষ টাকা পেয়েছেন? 8 লক্ষ টাকা পেয়েছেন? 9 লক্ষ টাকা পেয়েছেন? 10 লক্ষ টাকা পেয়েছেন? জিরো বাদ দিয়ে 1 টাকাও পেয়েছেন? বলেছিল না 15 লাখ টাকা দেবো? क्या बोला था? 15 लाख रुपया देंगे। আর আজকে মুসলিম দেখলেই এনআইএ।
হিন্দুদেরও ছাড়ে না। কে বলছে হিন্দুদের জন্য না? মিথ্যে কথা। মাছের মাথাটা যদি ক্যা হয়, মাছের লেজাটা হচ্ছে এনআরসি। মনে রাখবেন, ক্যার পরেই এনআরসি। বিজেপির মন্ত্রী বলছেন কাউকে তৃণমূলের এখানে ক্যা করতে দেবো না। আরে তুই হরিদাস ফার্স্ট, আগে তুই হতো, বল তুই আগে ফার্স্ট, নিজে অ্যাপ্লাই কর, নিজে আগে বিদেশি হ, তারপরে লোককে বিদেশি বানাস। আমরা সবাই বলছি আমরা সবাই নাগরিক, কি ঠিক তো? আপনারা যদি নাগরিক না হতেন, মোদি কার ভোটে জিতেছে 10 বছর? আপনাদের ভোটে, জনগণের ভোটে। পঞ্চায়েত কার ভোটে জিতেছে? আপনাদের ভোটে। আমি কার ভোটে জিতেছি? আপনাদের ভোটে। মিউনিসিপ্যালিটি কার ভোটে জিতেছে? আপনাদের ভোটে। তা সবার ভোটে যদি আমরা জিতি, তাহলে আজকে কেন বলবে হঠাৎ ইলেকশনের আগে তোমরা নাগরিক নও, তোমরা বিদেশি? এটা অপমান নয়, এটা লাঞ্ছনা নয়, এটা বঞ্চনা নয়, এটা অত্যাচার নয়। আজকে বড় বড় কথা, বাংলায় নাকি মহিলা নির্যাতন হয়। বাংলা সবচেয়ে সম্মান দেয় মা বোনদের, বাংলা সম্মান দেয় দলিতদের, বাংলা সম্মান দেয় সংখ্যালঘুদের, বাংলা সংখ্যা দেয় সব সম্মান দেয় তপশিলীদের, বাংলা সম্মান দেয় সর্বধর্ম, সর্ববর্ণ, সর্বজাতির মানুষকে। আগে বলতো mamata banerjee তো দুর্গা পূজা করনে नहीं देता, সরস্বতী পূজা করনে नहीं देতা। আর এখন বলে বাবারে, বাংলা কা লাড্ডু খেলেও গেল, না খেলেও গেল, বাংলা কা লাড্ডু খেয়ে দেখতে হবে, কারণ দুর্গা পূজায় এরা নাম্বার 1 পৃথিবীতে। এটা মাথায় রাখবেন। আমরা দুর্গা পুজোও করি, রোজাও করি, ইফতারও করি, রমজানও করি, ঈদ মুবারকও করি, চাঁদ মুবারকও করি। আমরা ঝুমুর নাচও নাচি, আদিবাসীর ধামসা বাজাই, আদিবাসীর মাদল বাজাই। তপশিলি বন্ধুদের মতুয়া ঠাকুর থেকে শুরু করে রাজবংশীদের পঞ্চানন বর্মা থেকে শুরু করে নেপালিদের ভানুভক্তজি থেকে শুরু করে আমার মা বোনদের সকলের বাঁচার সংস্কৃতির বড় জায়গা হচ্ছে এই বাংলা। এবং উত্তর দিনাজপুর জেলা অনেক বর্ধিষ্ণু জেলা। আমি আপনাদের সকলকে বলবো, দুটি কথা তিনি মিটিংয়ে বলেছেন, জলপাইগুড়িতে এত লোক মরে গেছে, এত দুর্যোগ হয়েছে, একবার বলতে পারিনি। তার কারণ চালাকিটা আমি বুঝি। আমাদের সরকার প্রশাসন থেকে ইলেকশন কমিশনের কাছে চিঠি লিখেছে, এমনি রিলিফ আমরা দিয়েছি, যাদের ঘর বাড়িগুলো ভেঙে গেছে তাদের বাংলার বাড়ি তৈরি করবার জন্য আমাদের টাকা দিয়ে, আমাদের প্রশাসনের টাকা দিয়ে আমরা টাকাটা দিয়ে করব বলে, জাস্ট ইলেকশন চলছে বলে একটা পারমিশন চাইতে হয়, তা নাহলে তোমার এক সেকেন্ড লাগতো এটা করতে, এতদিনে দেখতেন কাজও শুরু হয়ে যেত। চেপে রেখে দিয়েছে। মোদিবাবু আসবেন, এসে বলবেন হাম ইলেকশন কমিশন কো कहती हूँ कि आप उसको छोड़ दो। আহারে, ভূতের মুখে রাম নাম। যখন দুর্যোগ হলো দেখা নাই, দুর্যোগের পরে এলো কুচবিহারে একটা কথা নাই, একটা সাহায্য নাই। আর আমি বাড়ির টাকা দিচ্ছি, আমি না, আমার সরকার প্রশাসন, আর সেখানে টাকা আটকে রেখে দিয়েছে। দেবে টাকা রাজ্য সরকার, আর নাম কিনবেন উনি। সেই জন্য।